আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা যারা বর্তমানে নবম শ্রেণীতে আছো, তোমরা জানো আগামী ডিসেম্বর মাসে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই বার্ষিক পরীক্ষায় তোমাদের যে biggan বিষয়টি রয়েছে, এই বিষয়ে ইতিমধ্যে চারটি তিনটি পর্ব দিয়েছি। সেগুলো যদি না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট লিঙ্ক এবং কমেন্ট, প্রথম কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে নিতে পারো। তো সেই ধারাবাহিকতায় আজকে আমাদের পর্ব চার নিয়ে আলোচনার কথা ছিল। তো এই পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছ চারিপাশে আমি তোমাদের জন্য দৃশ্যপট সহ কিছু উদ্দীপক সহ রচনামূলক প্রশ্ন সেট করে রাখছি। তোমরা যদি তোমাদের biggan সিলেবাসটা একটু লক্ষ্য করো, সেখানে বলা হয়েছে যে রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট ছাড়া এবং দৃশ্যপট সহ। তো দৃশ্যপট সহ বিষয়ে যে প্রশ্নগুলো থাকবে সেখানে শুধুমাত্র একটি দৃশ্যপট থাকবে এবং তার আন্ডারে দুইটি প্রশ্ন থাকবে, ক এবং খ। তো সেই নিয়ম অনুযায়ী আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলো সাজিয়েছি, আশা করি অনেক হেল্পফুল হবে। তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আমরা কথা না বাড়িয়ে এখনই শুরু করছি, বাট একটি কথা না বললেই নয়, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। শুধুমাত্র biggan নয়, ইতিহাস, ইংরেজি, গণিত যাবতীয় বিষয়ের এরকম সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নগুলো পাওয়ার জন্য। তো শুরু করছি আমরা। প্রথমেই আমাদের এক নং প্রশ্নতে কি বলা হয়েছে সেটা লক্ষ্য করব, তারপর দুই, এইভাবে আমরা সবগুলোই আনসার করব ইনশাআল্লাহ। তো আমরা প্রথমেই দেখে নেই প্রশ্ন একে কি বলা হয়েছে। তো দেখো প্রশ্ন একে কি বলা হয়েছে একটু লক্ষ্য করো যে চাঁদের ভর এখানে দেয়া রয়েছে এত কেজি এবং ব্যাসার্ধ one point seven into ten to the power six metre. তো এটা হচ্ছে উদ্দীপক, এই উদ্দীপক থেকে এই দুইটি প্রশ্নের আমাদেরকে উত্তর করতে হবে। তো ক নম্বর প্রশ্ন বলা হয়েছে যে চাঁদের পৃষ্ঠে জি এর মান কত। তো জি বলতেই বোঝানো হয় অভিকর্ষজ ত্বরণ। তো এটা হচ্ছে কি চাঁদের অভিকর্ষজ ত্বরণ, চাঁদের পৃষ্ঠে যে অভিকর্ষজ ত্বরণ। আর এরপরে বলা হয়েছে যে পৃথিবী পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণের সঙ্গে চাঁদের পৃষ্ঠের অভিকর্ষজ ত্বরণের কত গুণ, সেই বিষয়টা। তো ক নম্বরের অ্যান্সার করার ক্ষেত্রে আমরা কি করব, একটি সাদা পেজ নিই। তো এখানে আমরা উত্তরটা করব যে বলা হয়েছে যে চাঁদের পৃষ্ঠে জি এর মান কত। তো আমরা আগে উদ্দীপক থেকে যে ডেটাগুলো দেওয়া রয়েছে সেগুলো ইনপুট করব। তো ডেটা দেওয়া রয়েছে যে চাঁদের ভর, দেখো চাঁদের ভর, ভরকে কি দ্বারা প্রকাশ করা হয়, এম দ্বারা। চাঁদের ভর হচ্ছে seven point three five into ten to the power twenty two KG, এটা কিন্তু দেয়া রয়েছে চাঁদের ভর। এরপরে কি দেয়া রয়েছে যে চাঁদের ব্যাসার্ধ, অর্থাৎ এখানে আর এর মান দেয়া রয়েছে। তো চাঁদের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর সমান দেয়া রয়েছে one point seven four into ten to the power six meter। তো আমরা যদি এই দুইটা ডেটা পেয়ে থাকি, অবশ্যই কিন্তু আমরা খুব সহজেই এখন জি এর মান বের করতে পারবো। কেননা তোমরা জানো যে এই যে জি অভিকর্ষজ ত্বরণের সূত্রটা কি, তো সূত্রটা কি, তো তোমার তোমরা যদি তোমাদের বইয়ে খেয়াল করো সূত্রটা দেয়া রয়েছে জি সমান G M by R square, এটা হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণের সূত্র। তো এক্ষেত্রে দেখো আমাদের এম এবং আর এর মান দেয়া রয়েছে, বাট জি এর মান দেয়া নাই, এটা তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো মুখস্থর ক্ষেত্রে তোমাদেরকে এই যে জি অর্থাৎ এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এটার মান তোমাদেরকে অলওয়েজ মুখস্থ রাখতে হবে এই জি এর মান। তো তোমরা জানো যে জি এর মান হচ্ছে কত, six point six seven into হচ্ছে ten to the power minus eleven. তো এটাকে যদি আমরা একটু লিখি যে newton metre square per KG square, তো এটা হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান। তো এখন যদি এই তিনটা পেয়ে থাকো, এখানে দেখো জি এর মান কিন্তু অলরেডি আমরা বের করতে পারবো। তো দেখো এখানে এই যে আরেকবার বলে নিচ্ছে যে এই যে জি এর মান, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। অনেক সময় কিন্তু এই যে উদ্দীপকের সঙ্গে এখানে জি এর মান উল্লেখ করা থাকে, অনেক সময় থাকে না, তাই অবশ্যই তোমাদেরকে এটা মনে রাখতে হবে। তো দেখো এখন দেখো জি এর মান যদি আমরা নির্ণয় করি, প্রথমে আমরা মহাকর্ষীয় ধ্রুবকের মান বসাবো six point six seven into ten to the power minus eleven, এরপরে ইন্টু হচ্ছে এম এর মান তোমরা পেয়েছো seven point three five into ten to the power twenty two, এটা বসালে এবং নিচে আর এর মানের উপর স্কোয়ার বসাতে হবে। তো আর এর মান হচ্ছে one point seven four into ten to the power six এর উপর আবার হোল স্কোয়ার। তো এটার এখন আমরা মান নির্ণয় করব, সেজন্য অবশ্যই আমাদের ক্যালকুলেটর দরকার হবে। তো ক্যালকুলেটরে আমরা মানটা নির্ণয় করি, তো আমরা সবগুলো ইনপুট করব। তো দেখো এখানে কি বলা হয়েছে, six point six point six seven into হচ্ছে ten to the power minus eleven. তো দেখো আমরা এটা বসালাম, গুণ হচ্ছে আবারও বলা হয়েছে গুণ seven point seven point three five into হচ্ছে ten to the power ten to the power twenty two. তো আমরা একবারে সমান দেই, দেখো এটা আসলো ডিভাইডেড বাই, আমরা যদি একটু এটা লিখি, দেখো এটা লেখার ক্ষেত্রে ব্র্যাকেট দিতে হবে, one point seven four into হচ্ছে ten to the power ten to the power হচ্ছে সিক্স, এরপর ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার দিতে হবে, তো হোল স্কোয়ার। তো এক্ষেত্রে দেখো মান কত আসে, তো মানটা দেখো একটু লক্ষ্য করো, এটা হচ্ছে কি one point six one nine, মানে হচ্ছে কি এখানে তোমরা সিক্স টু ধরে নিতে পারো, six two M S inverse two, যেহেতু অভিকর্ষজ ত্বরণ। তো অবশ্যই চাঁদে অভিকর্ষজ ত্বরণের মান হচ্ছে one point six two M S inverse two, এটাই হচ্ছে আমাদের প্রথম অ্যান্সার, ক নম্বরের অ্যান্সার এটা।
আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা খ নম্বরের অ্যান্সার করব। তো খ নম্বরের অ্যান্সার অত্যন্ত সহজ, এটা এটা থেকেই বের হবে। তো খ নম্বরে জাস্ট কি বলা হয়েছে একটু লক্ষ্য করবা। খ নম্বর বলা হয়েছে যে পৃথিবী পৃষ্ঠের জি এর মানের কত গুণ, এই যে চাঁদের যে জি এর মানটা এইটা পৃথিবী পৃষ্ঠের জি এর মানের কত গুণ। সেক্ষেত্রে জাস্ট একটা টেকনিক খাটাবা, সেটি হচ্ছে কি তোমরা লিখবা যে যখনই এইরকম আসবে তো সেক্ষেত্রে লিখবা যে উপরে লিখবা চাঁদের চাঁদের পৃষ্ঠের জি এর মান ডিভাইডেড বাই পৃথিবী পৃষ্ঠের পৃথিবী পৃষ্ঠে জি এর মান। এইভাবে যদি তোমরা ডিভাইডেড ডিভাইড করো তাহলে কিন্তু আমরা খুব সহজে এখান থেকে কত গুণ সেটা বের করতে পারো। তো চাঁদের পৃষ্ঠে জি এর মান একটু আগে বের করেছো one point six two divided by পৃথিবী পৃষ্ঠে জি এর মান কত নাইন পয়েন্ট এইট, এটা তোমরা সবাই জানো। তো এখন দেখো এই যে one point six two by nine point eight এটাকে আমরা এটাকে এটাকে আমরা মান নির্ণয় করব নাইন পয়েন্ট এইট। তো দেখো আমরা এখন এটার মান নির্ণয় করব, সেক্ষেত্রে আমরা কি করব দেখো ক্যালকুলেটরে একটু হিসাবটা করি যে ওয়ান পয়েন্ট সিক্স টু ভাগ হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এটার মান আমরা কত পাই দেখো জিরো পয়েন্ট এত। তো আমরা এত লিখছি না, এটাকে আমরা আবার ভগ্নাংশ আকারে প্রকাশ করে দেখি কি হয়। তো এই যে এবি ডিভাইডেড বাই সি যে বাটনটা রয়েছে এখানে চাপ দিলে আমরা কিন্তু ভগ্নাংশ আকারও পেয়ে যাচ্ছি যে একাশি ডিভাইডেড বাই চারশো নব্বই, এটা সমান এটা লেখা যায়। তো এখন আমরা কি করব, এটা দিয়ে যদি ভাগ করি আমরা উভয় পাশে যদি একাশি দ্বারা ভাগ করি তো একাশি এককে একাশি মানে উপরে থাকে এক, এবং একাশি দ্বারা যদি এই চারশো নব্বইকে ভাগ করি তো দেখো চারশো নব্বই ডিভাইডেড বাই একাশি, তো সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি six point zero four six point zero four. তো হিসাবে সুবিধার্থে আমরা ওয়ান বাই সিক্স নিতে পারি, কেননা এটার মান খুব অল্প, আমরা just one one by six লিখতে পারি। তো অবশ্যই দেখো এক্ষেত্রে আমরা পেয়ে গেলাম যে পৃথিবী পৃষ্ঠে জি এর মানের কত গুণ, অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স গুণ। তো এটা এখন আমরা কিভাবে লিখব যে চাঁদে জি এর মান সমান পৃথিবী পৃষ্ঠে, শুধু পৃথিবীতে লিখতেছি তোমরা বুঝে নেবে, পৃথিবী পৃষ্ঠে পৃথিবীতে জি এর মান জি এর মান এর ওয়ান বাই সিক্স গুণ, এর মানে হচ্ছে গুণ, এর মানে এখানে তোমরা গুণ চিহ্ন দিতে পারো। অর্থাৎ চাঁদে জি এর মান হবে পৃথিবীতে যে জি এর মানটা রয়েছে সেটার ওয়ান বাই সিক্স গুণ। আমরা যদি আরেকবার লক্ষ্য করি যে আসলে এই সূত্র মেনে চলে কিনা, তো সেক্ষেত্রে দেখো পৃথিবীতে জি এর মান নাইন পয়েন্ট এইট আর এর মানে হচ্ছে গুণ ওয়ান বাই সিক্স, তাহলে কিন্তু আবারও আমরা এই যে চাঁদে যে জি এর মানটা রয়েছে এটা পেয়ে যাব। চাঁদে জি এর মান আমরা বের করেছিলাম এক্ষেত্রে ওয়ান পয়েন্ট সিক্স টু, দেখো nine point eight divided by যদি আমরা সিক্স দেই নাইন পয়েন্ট এইট বাই হচ্ছে সিক্স, সেক্ষেত্রে কিন্তু আমরা আবারও ওয়ান পয়েন্ট সিক্স টু বা ওয়ান পয়েন্ট সিক্স থ্রি একই কথা পেয়ে যাচ্ছি। তার মানে হচ্ছে আমাদের যে চাঁদের জি এর মান, এটা হচ্ছে পৃথিবীতে জি এর মানের ওয়ান বাই সিক্স গুণ, ওয়ান বাই সিক্স গুণ, এটা হচ্ছে কি অ্যান্সার। তো এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। জাস্ট এইভাবে করবা, যখনই কোনো কিছুর গুণ যাবে তো সেটা ভাগ পৃথিবীর যে সাপেক্ষে যেহেতু সেটা নিচে দেবে। তো এইভাবে কিন্তু তোমরা কত গুণ সেটা বের করতে পারো। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাচ্ছি প্রশ্ন নং দুইয়ে কি বলা হয়েছে একটু লক্ষ্য করি। তো দেখো প্রশ্ন দুইয়ে বলা হয়েছে বৃহস্পতি উপগ্রহের জি এর মান one point eight one M S inverse two, একজন মহাকাশচারীর ওজন পৃথিবীতে চুয়াল্লিশ নিউটন। এটা হচ্ছে কি উদ্দীপক। এখন আমাদেরকে এই উদ্দীপক অনুসারে ক এবং খ সমাধান করতে হবে। তো ক নম্বরে বলা হয়েছে পৃথিবীতে মহাকাশচারীর ভর কত। আমরা জাস্ট ভর সমান মানে আমরা ভর হচ্ছে এম দ্বারা প্রকাশ করা হয়। তো আমরা এখান থেকে একটু ডেটা পৃথিবীর ক্ষেত্রে একটু ডেটা ডেটাগুলো এখানে পুট করি। তো সেক্ষেত্রে দেখো এই যে এখানে বলা হয়েছে যে একজন মহাকাশচারীর ওজন, ওজন মানে কি, ওজন মানে হচ্ছে ডাব্লু। তো ডাব্লু সমান চুয়াল্লিশ নিউটন, পৃথিবীতে, পৃথিবীর ক্ষেত্রে কিন্তু চুয়াল্লিশ নিউটন। এটা হচ্ছে কি মহাকাশচারীর পৃথিবীতে ওজন। এরপরে দেখো তোমরা জি এর মান কত জানো, পৃথিবীতে জি এর মান হচ্ছে nine point eight M S inverse two, এটা তোমরা জানো। এখন তোমরা দেখো ভরে ভর বের করার ক্ষেত্রে তোমরা একটা সূত্র জানো যে ওজন সমান এম জি, ডাব্লু সমান এম জি। তো এই তিনটা থেকে আমরা এই দুইটা যেহেতু পেয়েছি আমরা খুব সহজে এম বের করতে পারি। তো এম দেখো এম জি সমান হচ্ছে ডাব্লু, আর যদি শুধু এমটা এই পাশে রেখে দেই তাহলে ডাব্লু বাই জি। তো ডাব্লু এর মান কত পেয়েছে, ডাব্লু এর মান হচ্ছে চুয়াল্লিশ ডিভাইডেড বাই জি এর মান কত নাইন পয়েন্ট এইট। তো আমরা চুয়াল্লিশ divided by nine point eight, তো দেখো সেক্ষেত্রে অ্যান্সার আসে আমাদের ফোর পয়েন্ট ফোর নাইন লিখতে পারো। তাহলে অবশ্যই এটা হচ্ছে কি এই যে এম এর মান বা ভরের মান, দেখো পৃথিবীতে মহাকাশচারীর ভর কত, মহাকাশচারীর ভর হচ্ছে এত কেজি, বা এখানে তোমরা সাড়ে চার কেজিও লিখতে পারো, ফোর পয়েন্ট ফাইভ কেজি। তো দেখো পৃথিবীতে আমরা কিন্তু এই মহাকাশচারীর ভরটা নির্ণয় করতে পেরেছি। এখন আমরা খ নম্বর অ্যান্সার করব। তো খ নম্বরে বলা হয়েছে বৃহস্পতি উপগ্রহের মহাকাশচারীর ভর ও ওজন কত। তো আমরা সবগুলো ডেটা এবার ইনপুট করব। তো সেক্ষেত্রে দেখো বৃহস্পতি উপগ্রহের, তো আমরা একটু লক্ষ্য করি, বৃহস্পতি উপগ্রহের জি এর মান, উপগ্রহের জি সমান হচ্ছে one point eight one M S inverse two. এরপরে দেখো একজন মহাকাশচারী পৃথিবীতে, পৃথিবী, এখন আমরা কি করব, পৃথিবীর লিখব, পৃথিবীর, পৃথিবী গ্রহের জি সমান নাইন পয়েন্ট এইট, এটা আমরা জানি। এরপরে কি লিখতে হবে, এরপরে তোমাদেরকে লিখতে হবে যে পৃথিবীতে এর ভরটা আমরা একটু আগেই নির্ণয় করেছি। পৃথিবীতে ভর, পৃথিবীতে ভর আমরা নির্ণয় করেছি এম সমান ফোর পয়েন্ট ফাইভ কেজি। তো আমরা এটা এম ওয়ান দেই, কেননা আমাদেরকে এম টু বের করতে হবে, কেননা এখানে কিন্তু বৃহস্পতি উপগ্রহের ভর নির্ণয় করতে হবে। এখন আমাদের নির্ণয় করার পালা হচ্ছে বৃহস্পতি উপগ্রহের ভর, অর্থাৎ এম টু নির্ণয় করব, যেটা হচ্ছে বৃহস্পতি উপগ্রহের ভর, এবং আমরা কি নির্ণয় করব, ওজন নির্ণয় করব। তো আরেকটি কথা হচ্ছে এখানে কিন্তু পৃথিবীর আবার পৃথিবীতে ডাব্লু এর মান দেওয়া রয়েছে চুয়াল্লিশ নিউটন। তো পৃথিবীতে হচ্ছে ওজন, আমরা ওজনটাও একটু ইনপুট করি, ওজন হচ্ছে ডাব্লু সমান চুয়াল্লিশ নিউটন। তো এখন কি বের করতে বলা হয়েছে, এম টু এবং ডাব্লু টু বের করতে হবে, কেননা এটা হচ্ছে কি বৃহস্পতি গ্রহ উপগ্রহের ক্ষেত্রে, বৃহস্পতি উপগ্রহের ক্ষেত্রে ভর এবং ওজন নির্ণয় করতে হবে। তো এখন একটু লক্ষ্য করো, তুমি যদি পৃথিবীতে তোমার ওজন হয় পাঁচ কেজি, তুমি বিশ্বের বা এই গ্যালাক্সির যে কোনো জায়গায় যাও তোমার ভরটা কিন্তু সমান থাকবে, এটা তোমরা জানো। তাহলে দেখো পৃথিবীতে যদি তোমার ভর হয় এম ওয়ান সমান ফোর পয়েন্ট ফাইভ কেজি, তাহলে বৃহস্পতি গ্রহে ভর হবে এম টু সমান ফোর পয়েন্ট ফাইভ কেজি, কেননা ভর তো এটা ইউনিক, এটা তো কোনো কোনোভাবেই চেঞ্জ হবে না। তো ভর তুমি যেখানেই যাও ভর কিন্তু একই থাকবে। তাহলে আমরা কিন্তু বৃহস্পতি উপগ্রহের ভর পেয়েছি, বৃহস্পতি উপগ্রহের ভর আমরা পেয়েছি ফোর পয়েন্ট ফাইভ কেজি। এখন আমরা কি করব, বৃহস্পতি উপগ্রহের ওজন নির্ণয় করব। আশা করি ভরের ব্যাপারটা ক্লিয়ার যে তুমি যেখানেই যাও তোমার ভর একই, পৃথিবীতে তোমার যে ভর বৃহস্পতি গ্রহেও তোমার সেই একই ভর, তাহলে ভরের মান এত। এখন দেখো এখন আমরা নির্ণয় করব ওজন কত। তো ওজন তোমরা কি জানো, ডাব্লু সমান হচ্ছে এম জি, যেহেতু বৃহস্পতি গ্রহের ক্ষেত্রে এখানে এম টু হতে এম টু হতে হবে, এবং যেহেতু এখানে দেখো এখানে আরো একটি কথা হচ্ছে বৃহস্পতি উপগ্রহের ক্ষেত্রে আমরা জি টু দিচ্ছি, কেননা যেহেতু পৃথিবী এবং বৃহস্পতি আলাদা, সুতরাং পৃথিবীর ক্ষেত্রে আমরা জাস্ট ওয়ানগুলো নিচ্ছি আর বৃহস্পতির ক্ষেত্রে টুগুলো নিচ্ছি। তো এম টু জি টু আর ডাব্লু টু, এখানে ডাব্লু কিন্তু টু হবে, কেননা পৃথিবীতে পৃথিবীতে ওজন ছিল ডাব্লু ওয়ান আর এখানে বৃহস্পতির ক্ষেত্রে ডাব্লু টু। তো দেখো জাস্ট বোঝানোর ক্ষেত্রে, তো ডাব্লু টু সমান এখন কত হয় বা বৃহস্পতি গ্রহের ভর কত হয়, এম এর মান তোমরা জানো বৃহস্পতির ক্ষেত্রে দেখো ফোর পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে জি এর মান কত, জি এর মান কিন্তু এই যে বৃহস্পতির উপগ্রহের ক্ষেত্রে one point eight one M S inverse two গুণ হচ্ছে one point eight one এই রকমই রাখি। তো দেখো আমরা জাস্ট একটু গুণ করব যে four point five into four point five into হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ওয়ান। তো দেখো উত্তর আসছে হচ্ছে eight point eight point one four five, এটা সমান হচ্ছে eight point one four five. One four five কি, এটা হচ্ছে নিউটন, কারণ না এটা হচ্ছে কি ওজন। তো দেখো তোমরা কিন্তু পেয়ে গেলে এম টু আর ডাব্লিউ টু এর মান, যেটা এই প্রশ্নে চাওয়া হয়েছিল। প্রশ্নে চাওয়া হয়েছিল ভর এবং ওজন কত, আমরা ভর বের করে করেছি এবং ওজনও বের করলাম। আশা করি সম্পূর্ণভাবে তোমরা ক্লিয়ার হয়েছো। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই সি এল আর লিখে জানাবে। এখন আমরা তৃতীয় নং প্রশ্নে চলে যাচ্ছি। তিন নং প্রশ্নে কি বলা হয়েছে, তো তিন নং প্রশ্নটা একটু লক্ষ্য করো। এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটি হচ্ছে মঙ্গল গ্রহের ভর চৌষট্টি into ten to the power twenty three KG এবং ব্যাসার্ধ হচ্ছে তেত্রিশশো নব্বই কিলোমিটার। এখন দেখো মঙ্গল গ্রহের একটি রকেটের ওজন আবার এত দেয়া রয়েছে। তো এখানে বেশ কয়েকটি ডেটা দেয়া রয়েছে আমাদেরকে। এখন ক এবং খ নম্বরে বলা হয়েছে যে রকেটটির ভর কত, আর খ নম্বরে বলা হয়েছে চাঁদে ও পৃথিবীতে রকেটটির ওজন কত। প্রথমেই আমরা মঙ্গল গ্রহ এই যে রকেট রয়েছে এর ভর নির্ণয় করব। তো এখানে যেহেতু রকেটটির ওজন দেয়া রয়েছে, তো ওজন থেকে ভর নির্ণয় করা সম্ভব নয়। এজন্য এই যে মঙ্গল গ্রহের কিন্তু আমাদের যে যে জি এর মানটা রয়েছে, অর্থাৎ অভিকর্ষজ ত্বরণ মঙ্গল গ্রহের, সেটা লাগবে। সেটা দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে কিন্তু ভরটা চলে আসবে। তো আমাদের যেটা জানার দরকার সেটি হচ্ছে এই মঙ্গল গ্রহের আমরা অভিকর্ষজ ত্বরণ নির্ণয় করব। তো অভিকর্ষজ ত্বরণ নির্ণয়ের ক্ষেত্রে আমাদেরকে যেসব ডেটাগুলো দেওয়া রয়েছে সেগুলো আগে ইনপুট করে নেই। তো দেখো যে প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে মঙ্গল গ্রহের ভর, যেটি দেখো মঙ্গল গ্রহের ভর এম কি দেওয়া রয়েছে, এম দেওয়া রয়েছে হচ্ছে six point four into ten to the power twenty three KG. এটা হচ্ছে কি মঙ্গল গ্রহের ভর। এরপরে দেখো এরপরে যে বিষয়টি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ মঙ্গল গ্রহের ব্যাসার্ধ আর এর মান দেওয়া রয়েছে তেত্রিশশো নব্বই কিলোমিটার। তো এটি হচ্ছে কি মঙ্গল গ্রহের ব্যাসার্ধ। তো এখান থেকে আমরা এখন জি এর মান নির্ণয় করব, বাট সেক্ষেত্রে আরেকটি বিষয় সেটি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক ব্যাপারটি রয়েছে সেটি জানতে হবে। তো তোমরা কি জানো মহাকর্ষীয় মহাকর্ষীয় ধ্রুবক, তো অনেক উদ্দীপকে মহাকর্ষীয় ধ্রুবক দেয়া থাকে, বাট এক্ষেত্রে দেয়া নেই, তোমাদেরকে এটা মুখস্থ রাখতে হবে। মহাকর্ষীয় ধ্রুবক জি সমান তোমরা জানো হচ্ছে six point six seven into ten to the power minus eleven newton metre square per KG square. তো এটি হচ্ছে কি মহাকর্ষীয় ধ্রুবক। এখন আমরা জাস্ট কি করব, এখান থেকে আমরা জি এর মানটা নির্ণয় করব মঙ্গল গ্রহে। তো এখানে আরেকটি বিষয় দেখো, এই যে ব্যাসার্ধর মানটা দেয়া রয়েছে এটা কিন্তু কিলোমিটারে দেয়া রয়েছে, এটাকে তোমাদেরকে মিটারে প্রকাশ করতে হবে, অর্থাৎ এটার সাথে এক হাজার গুণ করতে হবে। তো এক হাজার যদি গুণ করি তাহলে আমাদের আসবে এত। তো এটা হচ্ছে তোমাদের ব্যাসার্ধ এত মিটার। তো যেহেতু তোমরা জানো এসআই ওই একক অনুসারে সবসময় কিলোমিটার থাকলে মিটারে আনতে হয়, তো আমরা এটাকে মিটার প্রকাশ করলাম। এখন আমাদেরকে জি এর মান বের করতে হবে। তো তোমরা কি জানো? তোমরা জানো যে অভিকর্ষজ ত্বরণ জি সমান G M divided by R square. তো এক্ষেত্রে দেখো এখন জি এম এর মান কত? তো জির মান হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক six point six seven into ten to the power minus eleven, আর গুণ হচ্ছে এম এর মান কত? এম এর মান দেওয়া রয়েছে হচ্ছে six point four into ten to the power twenty three divided by R এর মান কত? দেখো একটু লক্ষ্য করো। তো আমরা যদি এই আর এর মানটাকে একটু সংক্ষেপণ করি, একটু ছোট করি, তো সেক্ষেত্রে আমাদের কি করা লাগবে? আমরা এই রকম করব, three point three nine into হচ্ছে টেন টু the পাওয়ার, যেহেতু আমরা কয় ঘর পিছিয়ে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ten to the power six. তো এটাকে আমরা কিন্তু এইভাবে লিখতে পারি, এটা তোমরা পরবর্তীতে জানতে পারবে। জাস্ট এটাকে ছোট আকারে প্রকাশ করলাম এবং এর উপরে কত দিতে হবে? স্কোয়ার দিতে হবে। তো এখন আমরা হিসাবটা করব, ক্যালকুলেট করব যে আসলে কত আসে জি এর মান। তো দেখো আমরা যদি একটু লক্ষ্য করি, six point six seven into হচ্ছে ten to the power minus eleven minus eleven আবার ইন্টু হচ্ছে six point four six point four, এরপরে ইন্টু হচ্ছে ten to the power twenty three ten to the power twenty three. তো আমরা একটু মানটা লক্ষ্য করি, মান এত এসেছে। তো এইটা ডিভাইডেড বাই আমরা কি দেবো, ভাগ হচ্ছে ব্র্যাকেট দিয়ে three point three nine into হচ্ছে ten to the power six ten to the power six. তো এর উপর আবার কি হোল স্কোয়ার রয়েছে। তো আমরা পুরো মানটা এখন লক্ষ্য করব। দেখো পুরো মানে এখানে কি রয়েছে, three point seven one four, বা এটা সমান আমরা থ্রি পয়েন্ট সেভেন লিখতে পারি। তাহলে থ্রি পয়েন্ট সেভেন কী হবে, এম এস ইনভার্স টু, যেহেতু এটা অভিকর্ষজ ত্বরণের মান। তো এখন দেখো মঙ্গল গ্রহের অভিকর্ষজ ত্বরণের মান তোমরা কত পেলে, অবশ্যই three point seven M S inverse two. তো এখন যেহেতু অভিকর্ষজ ত্বরণের মান এটি, তাহলে এখানে দেখো প্রশ্নে যেটা বলা হয়েছিল সেটি হচ্ছে রকেটের ভর কত, অর্থাৎ ভর নির্ণয় করতে বলা হয়েছে। তো যেহেতু এখানে আমরা অভিকর্ষজ ত্বরণ পেয়েছি, জাস্ট এই যে রকেটের যে ওজনটা রয়েছে, ওজন হচ্ছে রকেটের ভর বের করব। তো রকেটের ভর কত হবে, যেহেতু আমরা জানি কি ডাব্লু সমান হচ্ছে এম জি, তো এখন আমরা যেহেতু এম জি এম এর মান বের করব, এম জি সমান ডাব্লু, তো এম এর মান থাকবে কত, এম এর মান হচ্ছে কি ডাব্লু বাই জি। তো ডাব্লু এর মান কত, ওজন হচ্ছে দেখো এম সমান five nine four four zero divided by G এর মান হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন। তো এখন আমরা মানটা একটু নির্ণয় করি।
তো একটু তোমরা হয়তো দেখতে পাও নাই। তো দেখো এম এর মান, এম এর মান কত হবে ডাব্লু বাই জি। তো ডাব্লু এর মান দিয়েছি ফাইভ, এই যে যেটা রয়েছে ডাব্লু এর মান five nine four four zero newton divided by G, divided by G এর মান যেটা, জি এর মান হচ্ছে আমরা বের করেছি থ্রি পয়েন্ট সেভেন, সেটা বসিয়ে দিয়েছি। এখন আমরা কি করব, এইটা আমরা কি করব five nine four four zero divided by এর আগে যে অ্যান্সারটা বের করেছি অ্যান্সার সমান, দেখো এখানে বলা হয়েছে যে ওয়ান সিক্স জিরো জিরো এরপরে ওয়ান পয়েন্ট নাইন। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার, অর্থাৎ রকেটের ভর হলো ষোলো হাজার এক কেজি, ষোলো হাজার দুই কেজি ধরতে পারো, পয়েন্ট এই পাশে নাইন আছে তো একক দশ শতক হাজার অযুত ষোলো হাজার দুই কেজি। তো এটি হচ্ছে কত এই রকেটটির ভর। তো ক নম্বরের অ্যান্সার আশা করি তোমাদের ক্লিয়ার। এখন আমরা খ নম্বর বের করব। তো যেহেতু ওয়ান পয়েন্ট নাইন এটা না ধরলেও চলে, জাস্ট তোমরা বলে দিতে পারো ষোলো হাজার কেজি, এটা হবে কি অ্যান্সার। তো আশা করি তোমাদের সম্পূর্ণ ব্যাপারটি ক্লিয়ার। এখন আমরা খ নম্বরের অ্যান্সার করবো ইনশাল্লাহ। তো দেখো খ নম্বরে বলা হয়েছে যে চাঁদে পৃথিবীতে রকেটটির ওজন কত, অর্থাৎ চাঁদে চাঁদে এই রকেটটির ওজন কত হবে এবং পৃথিবীতে কত হবে, তো সেটা আমরা নির্ণয় করব। তো সেক্ষেত্রে প্রথমত আমরা যে পৃথিবীতে এই রকেটটির ওজন কত হবে সেটি নির্ণয় করি। তো সেক্ষেত্রে পৃথিবীতে আমরা যদি ওজন নির্ণয় করতে যাই সেক্ষেত্রে আমাদের কি লাগবে, পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ এবং এই রকেটটির ভর। তো এখন দেখো খ নম্বরের অ্যান্সারের ক্ষেত্রে প্রথমে আমরা জানি যে এর আগেই আমরা বের করেছি রকেটের ভর, রকেটের ভর এম সমান কত বের করেছিলাম, তোমরা যদি একটু খেয়াল করো আমরা কিন্তু ষোলো হাজার কেজি আমরা বের করেছিলাম, ষোলো হাজার কেজি। তো এটি হচ্ছে কি রকেটের ভর। তো এখন রকেটের ভর পেয়েছি, আর পৃথিবীর অভিকর্ষজ ত্বরণ, পৃথিবীর দেখো পৃথিবীর যে জি এর মান সেটা আমরা জানি nine point eight M S inverse two. তো এখন আমরা কি করব, এই রকেটের ওজন কত হবে, তো এই দুইটা যদি গুণ করে দেই, একটু লক্ষ্য করো, তো এটা গুণ হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো দেখো এক্ষেত্রে আমাদের যে অ্যান্সারটা আসছে সেটি হচ্ছে one five six eight one eight point nine. তো এটি হচ্ছে কি এই রকেটটির ওজন, রকেটটির ওজন এই পৃথিবীতে রকেটটির ওজন হচ্ছে এত এত নিউটন। এখন আমরা কি করব চাঁদে, তো চাঁদে এখন তোমাদেরকে সেক্ষেত্রে কি বের করতে হবে, চাঁদে এই জি এর মান কত। তো চাঁদে জি এর মান তোমরা প্রথমে লক্ষ্য করেছো যে ওয়ান পৃথিবীর পৃথিবীর জি এর মানের নাই ওয়ান বাই সিক্স, অর্থাৎ তোমরা কি জানো, তোমরা কিন্তু এর আগেই শিখেছো। তো দেখো চাঁদে চাঁদের অভিকর্ষজ ত্বরণ প্রথম প্রশ্ন এটা তোমরা লক্ষ্য করেছো, অভিকর্ষজ ত্বরণ সমান পৃথিবীর অভিকর্ষ ত্বরণ গুণ হচ্ছে ওয়ান বাই সিক্স, কারণ এত গুণ যেহেতু পৃথিবীর চেয়ে। তো দেখো পৃথিবীর হচ্ছে nine point eight, nine point eight গুণ হচ্ছে ওয়ান বাই সিক্স। তো এটা যদি আমরা একটু ক্যালকুলেট করি nine point eight divided by six, তাহলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ওয়ান, দেখো ওয়ান পয়েন্ট সিক্স টু। তো এটি হচ্ছে কি, এটি হচ্ছে চাঁদের অভিকর্ষজ ত্বরণ। তো চাঁদের অভিকর্ষজ ত্বরণ জি সমান এত, আর বস্তুটির ভর তো অল জায়গায় একই, কেননা চাঁদেও যা পৃথিবীতেও তাই, মঙ্গল গ্রহেও তাই, বৃহস্পতি গ্রহেও তাই। তো এই দেখো বস্তুটির ভর হচ্ছে তোমরা জানো ষোলো হাজার কেজি। তো এখন দেখো চাঁদে কত ওজন হবে, বস্তুর ভর ষোলো হাজার কেজি, তাহলে চাঁদে ওজন হবে হচ্ছে দেখো এইটা গুণ যদি আমরা ষোলো হাজার করি, ষোলো হাজার, তাহলে আমাদের চলে আসছে হচ্ছে two six one three three point three. তো এত নিউটন হচ্ছে কি চাঁদে তার ওজন। তো আশা করি পুরো ব্যাপারটি তোমাদের ক্লিয়ার। এইগুলো যদি ক্লিয়ার না হয়ে থাকো তোমাদের বেসিক ক্লাস থাকা দরকার। আশা করি বেসিক ক্লাস করেছো, আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড আপলোড রয়েছে, তোমরা চাইলেই দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কেমন লাগলো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে কোন কোন বিষয়ের ভিডিও চাচ্ছ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সাবস্ক্রাইব করার কথা শেষে আরেকবার বলে নিচ্ছি। আল্লাহ হাফেজ।